আসসালামু আলাইকুম। অনেকদিন বাদে আজকে বছরের শেষ দিনে আবারও ফুটবল মাঠে চলে আসলাম, ঠিক আছে। মাঝখান দিয়ে অনেকদিন খেলা হয়নি, আর আজকে কোন কোন শীত, আর এত শীত মানে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। অনেকটাই শীত, আর ঠান্ডা, অনেকটাই ঠান্ডা পড়ছে। তো সবাই দেখবেন আমার পুরো ব্লগটা। আজকে আবার অনেকদিন পরেই চলে আসলাম মাঠে, ঠিক আছে। ওকে, ঠিক আছে, অনেকদিন পরে আজকে ভাই আবার অনুভূতিটা কিরকম বলেন, আজকে অনেকদিন পরে আসছেন।
না, আলহামদুলিল্লাহ ভালো। আমাদের দুজন প্লেয়ার ইঞ্জুরি ছিল, তবে আজকে আলহামদুলিল্লাহ তারা এখন মোটামুটি সুস্থ। আজকে আবার তিনজন ইঞ্জুরি পাঠানোর চিন্তা ভাবনা আছে।
<laughs> তাই নাকি? ঠিক আছে। পরে মাঠে ফিরে কিরকম লাগতেছে ভাই?
ঠান্ডার দিন তো, এই জন্য একটু আনইজি লাগতেছে, কিন্তু খেললে ভালো লাগবে।
যাক যাক, হ্যাঁ আজকে কিন্তু বেস্টটা দিতে হবে, ঠিক আছে।
একটু শরীরটা গরম করে নিই ইনশাল্লাহ।
অনেকদিন পরে মাঠে আসলা, ঠিক আছে। এখন মানে আজকের অনুভূতিটা কিরকম, আর বিশেষ করে অনেকদিন পরে খেলা হচ্ছে আর কি।
আজকে আসলে প্রায় এক মাস পরে খেলা হচ্ছে, আসলে খুব ভালো লাগছে সবাই শীতের মধ্যে। আজকে যেহেতু 31st night, আজকে বছরের শেষ দিন, 2025 সাল শেষ, এজন্য আমরা আজকে এই দিনটা বেছে নিয়েছি, খুব ভালো লাগতেছে। আর সবাই যেহেতু একসাথে আছি, আসলে খেলাগুলো প্রতিদিন করা দরকার, প্রতি সপ্তাহে একবার করে। ইনশাল্লাহ নেক্সট টাইমে প্রতি সপ্তাহে একবার করে হবে ইনশাল্লাহ।
আবার মাঠে দেখা হলো, ঠিক আছে। বলেন এখন আজকের অনুভূতিটা কিরকম, আর আজকে অনেকদিন পর মাঠে ফিরে আপনার কিরকম ভালো লাগতেছে?
অনেকদিন পর খেলতে আসছি, কিন্তু রেগুলার খেললে খুব ভালো লাগতো। অনেকদিন পর ঠান্ডার মধ্যে জমে আসছি আজকে। সবাই দোয়া করবেন যেন রানিং হতে পারি।
ঠিক আছে, একদিন পর আবার মাঠে আসলেন, এখন আপনার অনুভূতিটা কিরকম মাঠে?
মনে হচ্ছে বাংলাদেশে না, ইউরোপের মাঠে আসছে। ওয়েদার ঠিক ইউরোপের ওয়েদার।
আচ্ছা আচ্ছা,
কখনোই এরকম ওয়েদারে খেলা হয় নাই। আশা করি আজকে খুব ভালো লাগবে খেলে।
মাঠে আসলেন, ঠিক আছে, এখন কিরকম আপনার
প্রায় 3 সপ্তাহ পরে খেলা হচ্ছে ভাই। I am very very excited ভাই, আজ খেলা হবে।
ঠিক আছে, আমাদের পুরো মাঠটা দেখেন, এখনো পুরোপুরি সবাই সব প্লেয়ার আসে নাই, তারপরও ঠিক আছে। এখন যারা যারা মোটামুটি আসে সবাই একটু অলমাফ করে নিচ্ছে। তো আজকে ওয়েদারটা আসলেই কি অনেকটাই মনে করেন আপনি ইউরোপ কান্ট্রির মতন আর কি মনে হচ্ছে আর কি, ঠিক আছে, মানে বলার মতন না, এরকম একটা ওয়েদার হচ্ছে আজকে।
আচ্ছা, আজকে এক মাস পরে আসলাম। আমরা প্রায় আগে পূর্বে আগে খেলেছিলাম, কিন্তু এখন এক মাস পরে আবারও আমরা সবাই একসাথে মিলিত হয়ে খেলতে চাচ্ছি। হ্যাঁ, তা আমি জানি যে আমি স্ট্রাইকার হিসেবে ভালো খেলি। ইতিপূর্বে আমি খেলায় 8 গোল দিয়েছি, আর গেছে যে খেলাটা খেলেছিলাম একটা, হ্যাঁ হ্যাঁ 8 গোল দিয়েছি।
আপনি গত খেলায় 8 গোল দিয়েছেন, হ্যাঁ সে রেকর্ডিং কিন্তু আমাদের ভিডিওতে আছে।
আর
আপনি
আল্লাহর রহমতে প্রতি শনিবারই আসি আল্লাহর রহমতে। আজকে বৃহস্পতিবার, তারপরও আসছি।
অনেকদিন পরে আসছেন, এক মাস পরেই।
হ্যাঁ, অনেকদিন পরে, কারণ সবাই একসাথে হওয়া যায় না, সবারই তো বন্ধের একটা ব্যাপার আছে, ছুটি ছাটা থাকা লাগে। তো খুব ভালো লাগতেছে একসাথে হইতে পারে। ধন্যবাদ সবাইকে।
কি বলবো ভাই, এমন শীত, এই যে জ্যাকেট খুলে খেলতে মন চাইতেছে না। কতক্ষণ আগে শরীরটা গরম করে নেই, তারপরে এটা খুলে তারপরে শান্তি মতো খেলব।
বলেন
হ্যাঁ, অনেকদিন পরে আসলাম মাঠে আবারও, ইনশাল্লাহ ভালো একটা খেলা হবে।
আর কিছু?
না, ইনশাল্লাহ এইটুকুই ভাই।
আর আজকে অনেক দিন বাদে, বিশেষ করে এক মাস হয়ে গেছে, দীর্ঘ এক মাস পরে আমরা এই মাঠে আজকে আসলাম। আর আজকে সত্যি আজকে ওয়েদারটা কিন্তু অনেকটি ইউরোপ কান্ট্রির মতন, মানে এখন মেঘলা মেঘলা ভাবের মতন লাগতেছে, আর অনেকটি ঠান্ডা, ঠিক আছে, যা বলার বুঝাতে পারবো না আপনাদেরকে। আর বিশেষ করে আজকে মাঠটা অনেক সুন্দর, অনেক পরিবেশটা অনেক ভালো লাগতেছে। আর আমার ভাই বোনেরা সবাই আসছি, অনেকদিন পর তাদের সাথে দেখা হলো, অনেক ভালো লাগতেছে। আজকে যাতে সবাই বেস্টটা দিতে পারে এবং সবাই ভালো খেলতে পারে সেই প্রত্যাশা নিয়ে আপনাদের সামনে, ঠিক আছে, আজকে পুরো ব্লগটা যাতে দেখাতে পারি, থাকবেন ইনশাল্লাহ। আরে।
প্লেয়ার না ভিডিও করেন।
সাগর ভাই, সাগর ভাই।